দর্শক, আপনি আপনাদের শিরোনামে যেমনটি বলছিলাম, দু হাজার আঠারো সালের সমালোচিত রাতের ভোটের কুশীলবদের ধরতে যাচ্ছে সরকার। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার অপব্যবহার, জালিয়াতি, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন।
যার আওতায় পড়বে নির্বাচন কমিশন থেকে আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সব পক্ষ। গঠন করা হয়েছে পাঁচ সদস্যের অনুসন্ধান দল।
দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে সে সময় টানা তৃতীয় মেয়াদে ক্ষমতা এসেছিল আওয়ামী লীগ। তবে ওই নির্বাচন নিয়ে রয়েছে অনেক প্রশ্ন বিতর্ক। দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের পর দীর্ঘ বিরতিতে সেবার ওই নির্বাচনে অংশ নিয়েছিল সব রাজনৈতিক দল, কিন্তু বাস্তবে তা যেন ছিল শুধু ব্যালট পেপারে বিভিন্ন দলের প্রতীকেই সীমাবদ্ধ। কেননা আওয়ামী লীগ ছাড়া অন্য সকল রাজনৈতিক দল গণমাধ্যমের সামনে অকাট্য প্রমাণ হাজির করে ত্রিশ ডিসেম্বর ওই নির্বাচন দিনে হয়নি, হয়েছে আগের রাতে। সে কারণে একাদশ জাতীয় সংসদ নির্বাচন পরিচিতি পায় রাতের ভোট হিসেবে, যা অবশ্য পরে স্বীকার করেছিলেন তৎকালীন প্রধান নির্বাচন কমিশনারও।
রাতে বাক্স কিভাবে ভর্তি করা যায় এই প্রক্রিয়া শুরু করতে হবে, চিন্তা করতে হবে।
আঠারো নির্বাচনে দুইশো আটাশিটি আসন পায় আওয়ামী লীগ, মাত্র সাতটি আসন পায় বিএনপি ও ঐক্যফ্রন্ট। বিতর্কিত সে নির্বাচন নিয়ে সে সময় প্রশ্ন উঠে নানা মহলে। ছয় বছর পর এবার সে নির্বাচনের ত্রুটি জালিয়াতি ধরতে উদ্যোগ নিয়েছে রাষ্ট্র। বুধবার দুর্নীতি দমন কমিশনের বৈঠকে সিদ্ধান্ত হয় দুই হাজার আঠারো সালের রাতের ভোটের কুশীলবদের বিরুদ্ধে অনুসন্ধান করবে দুদক, যার আওতায় পড়বে নির্বাচন কমিশন থেকে আইনশৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সব পক্ষ।
দু হাজার আঠারো সনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতার অপব্যবহার, অপরাধমূলক অসদাচরণ, জাল জালিয়াতি, দিনের ভোট রাতে করা এবং আর্থিক লেনদেনের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচনের প্রক্রিয়ার সাথে প্রশাসন, নির্বাচন কমিশনের সংশ্লিষ্ট কর্মকর্তা, পুলিশ, র্যাব, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
তবে প্রাথমিকভাবে কতজনের বিরুদ্ধে অনুসন্ধান করবে সংস্থাটি তা জানাতে পারেনি দুদকের এই মহাপরিচালক।
কাজ কিভাবে এবং কত কতজন আছেন, সংখ্যা কতজন, এটা অনুসন্ধান দল তারা বলতে পারবেন, তাদের কাছে বিস্তারিত তথ্য আছে। এটা আরও মানে কতটুকু তারা যাবেন এটা অনুসন্ধান দলের দায়িত্ব, তারা ঠিক করবেন সেটা।
জানা গেছে, পাঁচ সদস্যের একটি তদন্ত দল গঠন করা হয়েছে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জালিয়াতি অনুসন্ধানে।
এই সংক্রান্তে অনুসন্ধান দল গঠন করা কার্যক্রমে অনুসন্ধানে যাদের সম্পৃক্ততা।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.